আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে সরাসরি সংযুক্ত আরব আমিরাতের সকল ভিসা এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। দু একটি হাই প্রফেশন ভিসার আবেদন ছাড়া সাধারণ সকল ভিসা স্থগিত আছে। তবে আশার খবর হচ্ছে, আমিরাতের জাতীয় সংবাদ মাধ্যম খালিজ টাইমস আজ বাংলাদেশের সাথে আরব আমিরাতের ভিসা সহজীকরণ বিষয়ে একটি খবর প্রকাশ করেছে। এতে জানানো হয়েছে, বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা করছে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত। দুবাই ও উত্তর আমিরাতে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় দশ লাখ, যা স্থিতিশীল রয়েছে এবং ভিসা জটিলতার কারণে আর বৃদ্ধি পায়নি। দুবাইয়ের পঞ্চান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে স্থানীয় সংবাদ মাধ্যম খালিজ টাইমসকে এক সাক্ষাৎকার দেন রাশেদুজ্জামান। এতে তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাত সরকারের সঙ্গে বাংলাদেশিদের জন্য ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা করছে। বাংলাদেশি পেশাদাররা বিভিন্ন শিল্পে এবং উদ্যোক্তা হিসেবে কাজ করে সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখছে। আমরা বাংলাদেশি নাগরিকদের সংযুক্ত আরব আমিরাতের সাফল্যের গল্পের অংশ দেখতে চাই। দুবাই অফিসের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল ও অপারেশন বিভাগের প্রধান মোহাম্মদ আল বাহরি, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ এবং অন্যান্য দেশের কূটনীতিক সহ প্রায় তিনশো জন অতিথি ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কনসুলার পরিষেবা সম্প্রসারণ নিয়ে রাশেদুজ্জামান বলেন, বাংলাদেশি কনসুলেট সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত জুড়ে বসবাসকারী নাগরিকদের জন্য অনেক নতুন কনসুলার সেবা চালু করেছে। তিনি বলেন, আমরা সপ্তাহে তিন দিন, শনিবার, রবিবার এবং শুক্রবার বিভিন্ন আমিরাতে বিশেষ কনসুলার পরিষেবা পরিচালনা করছি। আমাদের দল বিভিন্ন আমিরাতে যায় যাতে কনসুলেটে আসতে পারে না এমন কর্মীদের অন the spot consular পরিষেবা প্রদান করা যায়। এতে তাদের সময়, শক্তি এবং অর্থ সাশ্রয় হয়। এছাড়াও আমরা আমাদের কনসুলেটের ভিতরে একটি সহায়তা ডেস্ক খুলেছি, কারণ অনেক অশিক্ষিত শ্রমিক দালালদের খপ্পরে পড়েন তাদের কাছে সঠিক তথ্য না থাকার কারণে। এই মোবাইল পরিষেবার মাধ্যমে তিন দিনের জন্য বাংলাদেশি নাগরিকদের সব ধরনের কনসুলার পরিষেবা প্রদান করা হয়। কনসাল জেনারেল জানান, সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশ ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট আলোচনা শুরু করেছে, যা বর্তমানে প্রাথমিক পর্যায়ে। দুই দেশের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। যদি সিপিএ আলোচনা সফল হয় তাহলে বাণিজ্যের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে। তিনি মনে করেন, এতদিন দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক পুরোপুরি কাজে লাগানো হয়নি, তাই উভয় সরকারই বাণিজ্য বৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ করছে। শুধু বাণিজ্যই নয়, আমরা সংযুক্ত আরব আমিরাত থেকে বিনিয়োগ চাই, বিশেষ করে আইসিটি, নবায়নযোগ্য জ্বালানি, অবকাঠামো, বন্দর সুবিধা, কৃষি প্রক্রিয়াকরণ এবং বাংলাদেশে হালাল মাংস প্রক্রিয়াজাতকরণের মতো ক্ষেত্রে, যাতে অন্যান্য গন্তব্যে রফতানি করা যায়।